সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আপনাদের জন্য থাকছে পাঁচতলা ফাউন্ডেশনের একটা বাড়ি, পাঁচতলা কমপ্লিট। তো এখানে জমির পরিমাণ হচ্ছে আড়াই কাঠা। অলরেডি আমরা বাড়ির সামনে রয়েছি, আপনারা বাড়ির বিউটি দেখতে পাচ্তেছেন। আড়াই কাঠা জমিতে সুন্দর একটি ভবন বিক্রি হচ্ছে একেবারে কম দামের মধ্যে। বাড়ির লোকেশনটা কোথায়, বাড়ির ভিতরের পরিবেশটা কেমন, সবকিছুই থাকছে আজকের এই ভিডিওতে। যারা বাড়ি কিনতে চাচ্ছেন, একটা বাড়ির ভিডিও পাবলিশড হলে দয়া করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, যাতে করে আপনার বাজেট এবং আপনার পছন্দের সাথে ম্যাচ করে। ভিউয়ার্স, আমরা বাড়ির সামনে রয়েছি। বাড়ির সামনে যে রাস্তাটি, এই রাস্তাটি অলরেডি আপনারা দেখতেছেন। এই যে রাস্তাটি, এই রাস্তাটি বর্তমানে হচ্ছে বারো ফিটের একটা রাস্তা, বারো ফিটের রাস্তা। তো সাধারণত এই রাস্তা দিয়ে ছোট ছোট যে বাহনগুলো রয়েছে, প্রাইভেট যে গাড়িগুলো রয়েছে, এই গাড়িগুলো সচরাচর চলাচল করে। আর বাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন, সুন্দর ডিজাইন করা একটা বাড়ি। বাড়ির প্রত্যেকটি ইউনিটে ব্যালকনি রয়েছে, বাড়ির সামনে কেচি গেট করা রয়েছে এবং রাস্তা থেকে মোটামুটি দুই ফিটের মতো উঁচুতে মোটামুটি দুই ফিটের মতো উঁচুতে বাড়ির অবস্থান, যার জন্য এটা বলতেই পারি বাড়ির পজিশনটি খুবই ভালো এবং বাড়িটি দক্ষিণমুখী একটা বাড়ি। যার জন্য যাদের এই ধরনের বাড়ি পছন্দ, বাড়িটার ভিডিওটা সম্পূর্ণভাবে দেখুন। আমি সবকিছুই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। বাড়ির সামনে থেকে, বাড়ির এক পাশ থেকে আপনার বাড়ির ভিউটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা পাঁচতলা একটা বাড়ি। তো এই বাড়িতে প্রত্যেকটি ইউনিটে চারটি করে বেডরুম রয়েছে। যেহেতু আড়াই কাঠা জমির উপরে এই বাড়ির অবস্থান, আর বেডরুম গুলো কিন্তু প্রশস্ত বেডরুম, আপনারা দেখে বুঝবেন যে বিশাল বিশাল বেডরুম রয়েছে। তো আমরা দ্বিতীয় তলায় যাব, একতলায় যাচ্ছি না, দ্বিতীয় তলায় যাব। সময় স্বল্পতার কারণে অল্প সময়ে আমি ভিডিওটা শেষ করার চেষ্টা করব। তো দ্বিতীয় তলায় যেই রুমগুলো রয়েছে, এই রুমগুলো আপনাদেরকে দেখাবো। তো বাড়ির ভিতরের ফ্লোর যদি আপনাদেরকে দেখাই তাহলে আপনারা সবকিছু বুঝে যাবেন। অলরেডি আমি গেটের সামনে রয়েছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন রিজার্ভ ট্যাঙ্কি রয়েছে এবং প্রতি ইউনিটে বিদ্যুৎ সংযোগের জন্য আলাদা আলাদা মিটার রয়েছে। এখানে আমরা নিচতলায় চারটি দরজা দেখতে পাচ্ছি। তো চারটি দরজায় এখানে চারটি ইউনিট আলাদা আলাদা ভাবে করা রয়েছে। তো কিছু ইউনিট সিঙ্গেল, আবার কিছু ইউনিটের মধ্যে ডাবল রুম রয়েছে। তো সবকিছু মিলে বাড়িটি পরিষ্কার, পরিচ্ছন্ন এবং পরিপাটি একটা বাড়ি বলতে পারেন, পরিপাটি একটা বাড়ি। আমরা সিঁড়ি দিয়ে উপরে উঠতেছি, দ্বিতীয় তলায় আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন দ্বিতীয় তলায় যেই দরজা, এটা খুবই মজবুত একটা দরজা এবং বিশেষ নিরাপত্তার স্বার্থে সামনে কেসি গেট কিন্তু করা রয়েছে। তো এই যে দ্বিতীয় তলার যেই ফ্লোরটা, এই ফ্লোরটা বাড়ির যিনি মালিক ছিলেন, বাড়ির মালিক নিজে এটা ব্যবহার করার জন্য এইভাবে তৈরি করেছিলেন। তো বর্তমানে বাড়ির মালিক এই বাড়িতে থাকছেন না, বাড়িটি উনি বিক্রি করবেন যে কোনো কারণে। তো সুন্দর করে কিন্তু বাড়ির ডিজাইনটা করা হয়েছে, সুন্দর পরিপাটি, যেখানে যা প্রয়োজন সেখানে ঠিক সেই জিনিসগুলো ব্যবহার করে বাড়িটার কাজ উনি সম্পন্ন করেছেন। তো এই অবস্থাতেই পাঁচতলা এই ভবনটি উনি বিক্রি করবেন। তো বাড়ির মূল্যটাও আমি আপনাদেরকে বলে দিতেছি, মাত্র এক কোটি সত্তর লক্ষ টাকা হলে আপনারা এই বাড়িটা ক্রয় করতে পারবেন। মাত্র এক কোটি সত্তর লক্ষ টাকা হলে এই বাড়িটা আপনারা ক্রয় করতে পারবেন। আমরা দ্বিতীয় তলায় রয়েছি। এখানে বাড়ির ভিতরে যারা রয়েছেন, বিশেষ করে ভাড়াটিয়ারা রয়েছেন, তাদের সাথে কথা বলে আমরা ভিতরে যাওয়ার চেষ্টা করতেছি। তো এখানে একজনের সাথে কথা হয়েছে অলরেডি। তো আমরা ভিতরে ঢুকলাম। ভিতরে ঢুকে আমরা প্রথমেই একটা রুম আপনাদেরকে দেখাচ্ছি যে এই যে রুমটা আপনারা দেখতে পাচ্ছেন, বিশাল আকারের একটা রুম। তো ষোলো ফিট বাই চোদ্দ ফিটের রুম, ষোলো ফিট বাই চোদ্দ ফুটের যে রুমগুলো প্রশস্ত রুম, আর বাড়ির পাশ দিয়ে তো এখানে ব্যালকনিটাও আপনারা দেখতে পাচ্ছেন, বিশাল আকারের ব্যালকনি। ব্যালকনিতেও তিন ফিট পরিমাণ জায়গা রয়েছে। ব্যালকনির যেই দৈর্ঘ্য প্রস্থ, এটা চোদ্দ ফিট বাই তিন ফিটের একটা ব্যালকনি। তো বাড়ির ভিতরে সম্পূর্ণ টাইলস করা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ টাইলস করা রয়েছে। আর এই ফ্লোরটিতে যেহেতু বাড়ির মালিক নিজে থাকতে থাকার জন্য এটা তৈরি করেছিলেন, তো সেই হিসেবেই এখানে এই ইউনিটটি উনি কমপ্লিট করেছেন উনি নিজে ব্যবহার করার জন্য। এটা হচ্ছে কিচেন রুম। কিচেন রুমটাও আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ টাইলস করা এবং বৈধ এক ডাবল গ্যাস সংযোগ রয়েছে। এক ডাবল সমান সমান দুইটি চলা রয়েছে এখানে রান্না করার জন্য। তো এই বাড়িতে সম্পূর্ণ ফ্লোরে কিন্তু গ্যাস সংযোগ দেওয়া রয়েছে, যার জন্য আপনারা এই বাড়িটি ক্রয় করে নিজেরা থাকতে পারবেন এবং আপনারা চাইলে অন্যান্য যে ফ্লোরগুলো রয়েছে ফ্লোরগুলো আপনারা ভাড়া দিতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এই যে রুমটি, এই রুমটিও বিশাল আকারের রুম, ষোলো ফিট বাই চোদ্দ ফিটের রুম, বলতে পারেন যে বিশাল আকারের রুম। প্রত্যেকটি রুমেই প্রশস্ত জায়গা রয়েছে। এটা হচ্ছে ওয়াশরুম, আপনারা দেখতে পাচ্ছেন ওয়াশরুমটি নর্মাল ওয়াশরুম এবং চতুর্দিকে যে দেয়াল, সম্পূর্ণ দেয়ালটাই টাইলস করা রয়েছে, যার জন্য বলতে পারি যে সুন্দর পরিপাটি একটা বাড়ি আপনারা পাচ্ছেন একেবারে কম বাজেটের মধ্যে, মাত্র এক কোটি সত্তর লক্ষ টাকায়। তো বাড়ির লোকেশনটা কোথায় সেটাও আপনাদেরকে বলে দিতেছি। বাড়ির লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জ ফতুল্লা থানার কুতুবপুর ইউনিয়ন, নারায়ণগঞ্জ ফতুল্লা থানার কুতুবপুর ইউনিয়ন। তো ঢাকা থেকে যদি আপনারা এখানে আসেন তাহলে যেইভাবে আসলে সুবিধা হবে সেটা হচ্ছে যাত্রাবাড়ি পার হয়ে যাত্রাবাড়ি পার হয়ে মাতুয়াইল বাস স্ট্যান্ড বা মাতুয়াইল মেডিকেলের সামনে যদি আপনারা নামেন, এখান থেকে রিক্সা যোগে একেবারে বাড়ির সামনে আপনারা পৌঁছাতে পারবেন। এক একেবারে বাড়ির সামনে পৌঁছাতে পারবেন। এখান থেকে বাড়ির লোকেশনটা দুই থেকে আড়াই কিলোমিটার দূরত্ব হবে, দুই থেকে আড়াই কিলোমিটার দূরত্ব হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো এটা হচ্ছে কুতুবপুর ইউনিয়ন, কুতুবপুর ইউনিয়ন পাঁচ নং ওয়ার্ড, কুতুবপুর ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ডে এই বাড়ির অবস্থান। আপনাদেরকে সবকিছু বুঝিয়ে দিলাম যাতে করে সহজে আপনারা বুঝেন। আর নারায়ণগঞ্জের ফতুল্লা থানার যেই এলাকাগুলো রয়েছে আপনারা এই এলাকাগুলো সম্পর্কে আশা করি জানেন, যদি না জানেন কিছুটা ধারণা আপনাদেরকে দিচ্ছি। তো আবাসিক ভবনের নগরী হচ্ছে এটা। এখানে গণবসতিপূর্ণ একটা এরিয়া, আশেপাশে গার্মেন্টস শিল্প প্রতিষ্ঠান সহ নানান ধরনের বাণিজ্যিক প্রতিষ্ঠান রয়েছে, যার জন্য এখানে গণবসতি একটা এরিয়া। এই সমস্ত এরিয়ায় জমির ভ্যালুটাও বেশি বলতে পারেন অন্য অন্য এলাকার তুলনায় এখানে জমির ভ্যালুটাও বেশি। তো সব দিক বিবেচনা করে আপনারা যদি এখানে এই বাড়িটা ক্রয় করেন, আশা করি মাত্র এক কোটি সত্তর লক্ষ টাকায় এই বাড়িটি ক্রয় করে আপনি জিতবেন এবং বাড়িটি ক্রয় করার সাথে সাথে আপনারা বাড়িটি ভাড়া দিতে পারবেন। বাড়ির প্রত্যেকটি ইউনিটে প্রত্যেকটি ফ্লোরে গ্যাস সংযোগ দেওয়া রয়েছে। বাড়ির সামনে যে রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন, রাস্তাটা বারো ফিটের একটা রাস্তা, আর একেবারে রাস্তার পাশে হওয়ায় গাড়ি নিয়ে আসলে আপনারা সরাসরি বাড়ির সামনে পর্যন্ত আসতে পারবেন। এই ছিল ভিডিও। যাদের বাড়ির ভিডিওটি দেখে পছন্দ হয়েছে, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে সরাসরি এই নাম্বারটিতে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।